আজকে আর একবার খালে হবে নাকি?
So hey what's up Bong family, welcome to my channel Bong Suman. Guys, আজকে ভিডিও শুরু হচ্ছে একদম একদম আমাদের বটতলার এখান থেকে। আর যাই হোক, পেছনে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে গাড়ি দাঁড়িয়ে আছে। তো ব্যাপারটা তোমাদের বলে দিই। তো এদিকে তাহেরদা রয়েছে আর এদিকে আশিসদা রয়েছে, ঠিক আছে? তো হাই করে দাও সব নাকি? হ্যাঁ, তোমার টাইটেল টেলারে বুঝে গেছো, তো আমি আর কি বলবো তাও বলে দিই। সেটা হচ্ছে সন্দিপ😎এর Birthday। কারণ আগের ভিডিওতে তোমাদের বললাম যে সন্দিপ😎এর Birthday রয়েছে, সেখানে আমরা যাবো, ঠিক আছে? আমাদের সাথে জয়ন্ত আর গৌতমের যাওয়ার কথা ছিল, মানে গৌতমের দাদা হয় জয়ন্ত দাদা। আকাশে হয়তো ঠাকুমা মারা গেছে যেটা শুনলাম, তো সেখানে যেতে পারবে না, ঠিক আছে? তো চলো আমরা তিনজন দিয়ে শুরু করি, তিনজনেই যাবো, ঠিক আছে? তো চলো রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে। সো যাক গাইজ, এখন কিন্তু আমরা প্রায় বিষ্ণুপুর ঢুকছি, তাই তো? যাক, আমরা এখন বিষ্ণুপুর ঢুকছি। সিনেমাটিক শুটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর এদিকে বাইরে কিন্তু অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, ঠিক আছে? দেখো তোমাদের তো তাও দেখাই দিই, এই দেখো বাইরে বৃষ্টি হচ্ছে। থাক, বেশি দেখানো যাবে না যেহেতু অনেক দূরের জার্নি। এই দেখো এত লোক কি করছে এখানে, ওরে বাবা বৃষ্টির মধ্যে বাড়ি যাও। তো যাই হোক, রাস্তা অনেক দূরের রাস্তা, সবেমাত্র বিষ্ণুপুর ঢুকছি আমরা, তো সেই কারণে সবটাই তো দেখাতে হবে। রাস্তায় যা যা করবো সবটাই তোমার শেয়ার করবো, কোনো চাপ নেবে না। হ্যাঁ বন্ধু, আস্তে করে গিয়ে সেলিব্রেশন করতে হবে। কিছু বলবো?
একদম।
খালি মুচকি মুচকি হাসছে আর এরকম করে, কিছু বলো না। যাই হোক চলো, মজা হবে। আর আমি একটু গান চালাই। কি একটা কি লিখেছে এটা? ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আশা। আচ্ছা সেটা পরে বলে দেবো, এখন বলবো না, ঠিক আছে? যাই হোক, ফাইনালি কিন্তু চলে এসেছি আমরা এখন। এই যে বেড়াবাড়ি পার করলাম, মানে সামনে নীলগঞ্জ ঢুকছি। এই যে বারাসাতের লোকজন তোমরা চিনতেই পারছো এটা কোথায়। সামনে কিন্তু পেট্রোল পাম্প পড়বে। হ্যাঁ অনেক এসেছি তো মনে আছে। কতক্ষণ লাগলো তো আমাদের আসতে? 4:35, মানে আমাদের টোটালে প্রায় 1.5 ঘন্টার কাছাকাছি। অ্যাকচুয়ালি সেটা 2 ঘন্টা হবে। আর এই যে সন্দীপ ফোন করেছে, আরো ছেলেপেলে ফোন করেছে, বলছি কি ডাইরেক্ট ঢুকতে হবে না, কিনতে কেনাকাটা করতে হবে, কেক ফেক নিতে হবে। তো চলো তাহলে কেক ফেক নিই, তখন দেখাচ্ছি, ঠিক আছে? চাপ নিও না বন্ধুগণ, আমি আছি তো, আমি একা নেই, তাহেরদা আছে, আশিস দাও আছে, ঠিক আছে? <laughs> তাই তো ব্যাস।
ওরে ভাই সাহেব, বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, কি অবস্থা? ও চলো চলো চলো, কেক নিতে হবে একটা এখানে। চলো আমরা এখন চলে এসেছি মন জিনিস। এই দাদা দেখো দেখো কোনটা নিব। এখন তো এই কেকটা চয়েস করেছে এখন, ঠিক আছে, এটা নাম টাম লিখতে হবে এখন। তো যাই হোক, দেখতে পাচ্ছ পুরো কমপ্লিট হয়ে গেছে। আর বাদ বাকি ওখানে গিয়ে তোমার সাথে শেয়ার করবো সব কিছু, ঠিক আছে। বেসিক্যালি এখন একটা গেঞ্জি ফেঞ্জি দাদা বললো নিতে হবে, কারণ কেক নিয়ে যাচ্ছে, আর দাদা বললো এখন একটা গেঞ্জি নিতে হবে, তাই আবার এখন নীলগঞ্জে আছি, এখান থেকে নিতে হবে। তো তার গায়ে যাই হোক, আমাদের গেঞ্জি চয়েস করা হয়ে গেছে। এই হচ্ছে গেঞ্জি, ওর গায়ে ভালো লাগবে এটা, বেশি কালো পরে তো, মানে ভেতরে কালো পরে বাইরে সাদা পরে, ওই জন্য বললাম, ঠিক আছে। যাই হোক, চলো দিয়ে দাও এটা। Let's go সন্দিপ ডায়েরিসের বাড়ি। তাহলে কিন্তু বত্রিশ বিল আমরা অনেকদিন পরে দেখাবো, বত্রিশ বিল। ওয়েট করো শুধু তোমরা, সেলিব্রেশন কিন্তু ক্যাফেতে গিয়ে সেলিব্রেশন হবে, ওকে? হ্যাঁ, বার্থডে বয়, হ্যাপি বার্থডে। এই দেখো এ ভাই,
ঠিক তো
চলো চলো চলো, হাই, হ্যাপি বার্থডে।
আরে thank you.
হ্যাঁ ঠিক আছে, যা যাক, রাস্তার মধ্যে দেখা হয়ে গেলো। ওদের বাড়ি যেদিকে ঢুকবো তার মধ্যে রাস্তা যাচ্ছে, দেখে চিনতে পেরেছে, হাত দেখালাম ব্যাস। শোন, খেলা হবে, দেখো খেলা হবে। চলে এসেছি সন্দিপ ডায়েরিসের বাড়ির সামনে, আর গাড়িটা রাখা নিয়ে সমস্যা হয়ে গেছে। আর এদিকে রাস্তায় দেখো ভাই জল, কি অবস্থা। আর এদিকে কিন্তু সন্দীপ বাড়ি প্রায় অনেকটা রেডি হয়ে গেছে, ঠিক আছে। যাই হোক, বাদিক করে লাগাই দিতে হবে গাড়িটা, তাহলে তো হয়ে যাচ্ছে। তো বলো কেমন আছো?
খুব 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 ভালো, মোটামুটি ভালোই চলছে।
চ্যানেল ভালো চলছে তো? যাক, আর বলছি লুকাই লুকাই বলছি, কি গিফট নিয়ে এসছো?
হ্যাঁ, বোম যেটা মারলে এলাকা উড়ে যাবে।
গিফট গিফট সন্দীপ ব্যাপারটা এরকম গিফট দিও না, উড়ে যায়।
হ্যাঁ, না না উড়ে যাবে।
হ্যাঁ, উড়ার মতন প্লেন আছে, উড়ার মতন প্লেন আছে, হেলিকপ্টার আছে, কিন্তু হেলিকপ্টার প্লেন কোনটা?
ইস, হেলিকপ্টার অনেক কিছু।
তুমি তো বলছো বোম নিয়ে এসছো, বোম।
বোম, একটা বোম ফাটাবো, হাওয়া, এলাকা হাওয়া।
বাবা, সাবস্ক্রাইবার কত এখন?
কত 8000 something আমার।
Wow, advance 10K congratulation.
Thank you. আগে হোক।
আরে এগিয়ে যাও, সবার আগে আমি বললাম, ঠিক আছে, মনে থাকে আমি। ফাইনালি কিন্তু এখানে পুরো ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে, ক্যাফেতে আছে এখন, ঠিক আছে। আর প্রচুর ভিড়। দাদু সুস্থ তো? একটুখানি একটুখানি। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ পুরো ভিড় ভিড় হয়ে গেছে। এদিকে বার্থডে বয়, দেখো কেক ফেক একদম কি অবস্থা। আর যাই হোক, আমাদের কেকটা গাড়িতে ভুলবশত ভেঙে গেছে, মানে চেপকে গেছে একদম, ঠিক আছে। একটা দুটো তিনটে চারটে। ভাই বলছি কালকে তো কটা কেক কাটিছিস?
এই নিয়ে 8টা হবে।
এইটা নিয়ে 8টা, তার দুটো আসলে তাহলে 10টা হয়ে যেত, ঠিক আছে। যাই হোক, দেখতে পাচ্ছ এখানে পুরো রেডি, আর এদিকে সবাই আছে। তো চলো যাই হোক, পুরো সেলিব্রেশনটা রেডি হবে এখনই, মানে সেলিব্রেশন করা হবে।
এই সন্দীপ গেল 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 গেল।
কি হচ্ছে?
খুলে ফেলাইছে। খতম। অনেক এই দাঁড়াও দাঁড়াও, খতম, টাটা বাই বাই।
আশীর্বাদ করার জন্য এক টাকার মালিক হই। কালকে রাত্রিবেলা থেকে কিন্তু আমরা মানে সেলিব্রেশন করে যাচ্ছি, ঠিক আছে?
তুই কর না কোনো
তো এখন এই নিয়ে কিন্তু কালকে রাত্রিবেলা কেটেছি 5টা কেক। তো এখন কাটবো হলো আর 3টে, সরি একটা তো 4টে, 5 আর 4 9, তাই তো?
চারটে।
তো এতগুলো কেক কিন্তু কাটা হবে এখন। তো চলো, I am so excited,
আজকে হলো চারটে কেক কাটবে সন্দীপ।
ready?
Ready?
আগের থেকে বন্ধু আটটা।
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
Happy birthday.
আজকে আর একবার খালে হবে নাকি?
So guys finally কিন্তু সেলিব্রেশন ডান, মানে কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে বলো না, ঝটপট কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, ঠিক আছে? বেশি কথা কিন্তু বলবো না, আমাদের উপরে অনেক কাজ আছে, আর কিন্তু কন্টিনিউ করতে পারবো না, যা পেরেছে অনেক পেরেছে, ঠিক আছে? এটাই বাস্তব কথা। এখন সব ছড়াই ছড়াই রয়েছে, দেখতে পাচ্ছ। তাই কেমন লাগলো বলো সেলিব্রেশন?
দারুণ লেগেছে, দারুণ, পরিবেশটাও খুব সুন্দর, দারুণ দারুণ, নাইস।
ভালো লেগেছে? আর বত্রিশ বিল কেমন লাগছে? আজিজ দা বলো কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে,
হ্যাঁ, সেলিব্রেশন এসে মজা হয়েছে? আর এই বত্রিশ বিল কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এইটা
সত্যি কথা বলতে তোমরা এসছো রাত্রিবেলা, তো ওই জন্য আর এখন বুঝতে পারছো না, দিনের বেলা আসলে বুঝতে পারছো যে কতটা ভালো লাগে, ঠিক আছে?
জামা নষ্ট হয়ে গেছে, তো এইটা হলো সন্দিপের গিফট।
সারপ্রাইজ।
দে।
ওরে বাবা,
হ্যাপি বার্থডে টু you.
আর কিছু, আর কিছু, আর কিছু, আর কিছু
তারপরে এই যাও, তারপরে টুকু ব্লক করতে যাবি না, তোর জন্য ট্রলি।
ফুল দিয়েছো সেই কথাটা বলো, সেই কথাটা বলো, ফুল দিলা তো।
পালিয়ে যাওয়ার জন্য। এই টি-শার্টটা
আরে ফুল দিয়েছো, আর কিছু বলো। বানিয়েছো? বাহ,
দেখা আগে।
কই কই ব্লগে দেখতে চাই।
দেখি।
গাইস রিয়া কিন্তু এই জামাটা আমার
ওয়াও, হেভি লাগছে।
দেখ, সুন্দর সুন্দর মেয়েরা তো রাস্তাঘাটে যায়, কেউ নাম জানে তো, এটা দেখে বেশ ভালো।
Thank you.
আজকের দিনে কোনো ব্যাপার না।
কিছু করো, হ্যাঁ এরকম।
আমরা ও দুই বান্ধবী আমার।
সন্দীপ ভাই, সন্দীপ নামটা দেখা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ।
তো এই টি শার্টটা আমি কাস্টমাইজ করে এমব্রয়ডারি করে আমি বানিয়ে দিয়েছি সন্দীপকে।
Thank you, thank you so much.
তারপরে কোনো কিছু না। নে তুই পরে।
ও
আমি 5টা ডট 5টা কালকে হচ্ছে আমি দুপুর হয়তো 12টা থেকে তো আজকে 5টা পর্যন্ত, মাঝখানে হয়তো আমি খালি ভিডিও এডিটিং এর টাইমটা আর খাওয়া স্নান করার টুকুনি টাইমটা বাদ দিয়ে পুরো টাইমটা আমি এই টি শার্টের পিছনে আমি ইনভেস্ট করেছি।
Conference হচ্ছে এটা। Thank you. ব্লগটা কিন্তু অনেকদিন পরে কন্টিনিউ করছি, যেহেতু সোমদেবের বার্থডে চলে গেছে, আজ থেকে প্রায় 5-6 দিন হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। তো সময় পাইনি, কাজ বাজ ছিল, তো সেই জন্য কন্টিনিউ করতে পারিনি। যাই হোক, আর হ্যাঁ, আমি আছি এখন মাঠের বাড়ি এখানটায়, মানে ঘরের ভিতরে কিন্তু কাজ বাজ আজকে কমপ্লিট হলো এই মাত্র, ঠিক আছে। তো যাই হোক, আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে বাড়ির ভিতরে ব্লগে, ঠিক আছে। Tata guys, love you.